আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ভারইমারি গ্রামে। তো আমরা আজকে দেখব এই এলাকার সবজি চাষ। এই এলাকায় প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আমরা আজকে এসেছি, কথা বলবো আজকে রাতুল সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আমরা শুনেছি আপনাদের এই এলাকায় প্রচুর পরিমাণে সবজি চাষ হয়, তো সেটা দেখতেই এসেছি।
জি, হ্যাঁ, জি, অনেক সবজি সবজি হয় এলাকায় সবজি প্রধান এলাকায় এটা বলা হয়।
জি জি, তো আপনারা কি কি লাগিয়েছেন এবছর শীতের সবজি?
শীতের সবজি সবই আছে আমাদের, টমেটো, গাজর, ফুলকপি।
আচ্ছা, টমেটো, এই টমেটোগুলো আপনি তো লাগিয়েছেন না?
জি।
কত বিঘা জমিতে টমেটো লাগিয়েছেন এবছর?
আছে প্রায় ৮-৯ বিঘা মতো, ৯ বিঘা মতো।
8-9 বিঘার মতো টমেটো লাগিয়েছেন।
জি।
এগুলো কি জাতের টমেটো?
এগুলো হাইব্রিড হাইটম জাতের টমেটো।
আচ্ছা, এগুলোর ফলন কেমন?
ফলন থেকে ৮০ থেকে ১০০ মণ পর্যন্ত হয় ভালো হলে, বিঘা প্রতি, বিঘা প্রতি ১০০ মণ পর্যন্ত ভালো হলে পর্যন্ত হয়।
বিঘা প্রতি 80 থেকে 100 মণ পর্যন্ত। হ্যাঁ, এই টমেটোটার বাজারে চাহিদা কেমন?
এই টমেটোর চাহিদা অনেক ভালো। এই টমেটোটা উপরের চামড়াটা অনেক শক্ত, বাজারজাত করার সুবিধা হয়, গলে যায় না।
জি,
নিয়ে গেলে পাকি একটু পেকে গেলেও আপনার এটা বাজারে গেলেও যাতে এটা মনে করেন গলে যায় না, এই জন্য বাজারে এটার চাহিদা অনেক ভালো।
হুম, অনেক ভালো।
জি।
তো এই এলাকা থেকে কোন কোন এলাকায় টমেটো চলে যায় আপনার জানা মতে?
এই এলাকার থেকে টমেটো যায় আপনার চিটাগাং যায়, ঢাকা যায়, ঢাকা কারওয়ান বাজার যায়, আপনার বিভিন্ন জায়গায় চলে যায়। এখান থেকে মোড় আছে, মোড়ের উপর আড়ত আছে, আড়তের মাধ্যমে দেশের অনেক জায়গায় চলে যায়। এখানে বিক্রি করায় কোনো অসুবিধা হয় না।
অনেক জায়গায় চলে যায়। পাইকাররাই এসে সংগ্রহ করে ক্ষেতের থেকে, না আপনাদেরকে নিয়ে বাজারে তুলতে হয়?
না না, পাইকাররা এসে খেতে থেকে সংগ্রহ করে, খেতে থেকে সংগ্রহ করে।
ক্ষেতের থেকে সংগ্রহ করে নিয়ে যায়।
জি।
তো এই যে টমেটোগুলো, এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? প্রতিদিন তোলেন না নাকি সপ্তাহে সপ্তাহে 2 দিন তুলতে হয়?
না না, সপ্তাহে সপ্তাহে 2 দিন, 2 দিন তোলা হয়, তাতে মোটামুটি, হ্যাঁ, তাতে সবজি উঠে যায়।
তাতেই মোটামুটি অনেক অনেক সবজি উঠে যায়। আচ্ছা, তো এই যে টমেটো দেখতে পাচ্ছি আমরা, সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর টমেটো। তো এগুলোর গড়নটা দেখতে পাচ্ছি একটু লম্বাটে ধরনের,
হ্যাঁ, এটা হাইব্রিড তো, হাইব্রিড এটা লম্বা হয়, এটা চামড়াও অনেক মোটা হয়। আর দেশি টমেটোগুলি গোল হয়, গোল হওয়ার কারণে ওটা চামড়াও পাতলা হয়, ওটা আপনার বাজারজাত করতে লাগলে ওটা অনেক সময় নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা।
নষ্ট হয়ে যায়,
আর এটা অনেক ভালো, চামড়া অনেক মোটা থাকে, এই জন্য আপনার অনেক ভালো হয় এটা আর কি।
ভালো হয়। এছাড়া তো আর লাগিয়েছেন আপনি এবছর গাজর আর ফুলকপি।
হ্যাঁ, গাজর আর ফুলকপি, তারপরে লিচুর বাগান আছে, সব কিছুই আছে মোটামুটি।
ও আচ্ছা, আপনার এখানে তো আমরা লিচুর বাগানও দেখতে পাচ্ছি। লিচুর বাগানের মধ্যেই আপনি টমেটো চাষ করেছেন,
হ্যাঁ, লিচুর বাগানের মধ্যে এটা সাথী ফসল হিসাবে লাগানো হয় আর কি। লিচুর গাছ বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তখন আর হবে না। যতদিন লিচু গাছ পরিপূর্ণ বয়স না হয় ততদিন পর্যন্ত এর মধ্যে ক্ষেত করা যাবে।
ক্ষেত করা যাবে। তো কতদিন পর্যন্ত এই লিচু গাছ বড় হতে সময় লাগবে?
5 বছর পর্যন্ত সময় লাগে লিচু গাছ, 5 বছর সবজি চাষ করা যাবে এর মধ্যে।
তার মানে এই 5 বছর আপনি সবজি চাষ করবেন। আচ্ছা, লিচু গাছ কয়টা আছে এই বাগানে আপনার?
লিচু গাছ প্রায় 3 একর 9 বিঘা মতো লিচু বাগান আছে, 10 বিঘা।
9 বিঘা। 9 বিঘাতে 10 বিঘা, 10 বিঘাতে আপনি কতগুলো গাছ চারা রোপণ করেছেন?
এই 1 বিঘাতে 15 থেকে 16টা গাছ লাগানো হয়, 16 পিস গাছ লাগানো হয় 1 বিঘা হয়ে।
15 থেকে 16। আচ্ছা, আপনি এগুলো কি জাতের লিচুর চাষ করেছেন এখানে?
এইসব লিচু সব বোম্বাই লিচু।
বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই লিচু সবগুলো।
আচ্ছা, বোম্বাই লিচুটা তো একটু পরে হয়, আমাদের ঈশ্বরদীতে যে লিচুটা আমরা জানি সেটা একটু আগে বাজারে উঠে যায়।
না, ঈশ্বরদীর বোম্বাই লিচু আটি এবং বোম্বাই এই দুইটা ঈশ্বরদীতে আগে হয়। আর আপনার দিনাজপুরের যেটা আছে চায়না 3, সেটা একটু পরে হয়।
হ্যাঁ, ও আগেই হয়।
ঈশ্বরদীর লিচু বোম্বাই লিচু আগেই হয়।
এই লিচুগুলো আপনারা কত টাকাতে বিক্রি করেন?
জি, আগেও হয়। এই লিচু মানে যেমন আসবে সেই হিসাবে মনে করেন 2000 টাকা, 2500 টাকা হাজার বিক্রি করা হয়।
হাজার। লিচুর তো হিউজ ডিমান্ড আমরা জানি, এটা তো পড়ে থাকে না কখনোই, বিখ্যাত লিচু।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদীর লিচু বিখ্যাত লিচু, দেশের বিখ্যাত লিচু ঈশ্বরদীর লিচু।
এক বিঘা যদি কারোর বাগান থাকে, সে লিচু বাগান থেকে কত টাকা বিক্রি করতে পারে বছরে?
1 বিঘা পরিপূর্ণ যদি বাগান হয়ে যায়, আর ফল তো আসলে ওইভাবে বলা যায় না, যে বছর যদি পরিপূর্ণ ভালো মতো আসে 1 বিঘাতে 1 লাখ টাকার উপরে বেচাও সম্ভব।
হ্যাঁ, ফল, হ্যাঁ। তার মানে বলতে হবে যে একটা ভালো বাগান করতে পারলে এক বিঘার বাগান আমি বছরে 1 লক্ষ টাকা সেই বাগান থেকে ইনকাম করতে পারবো।
1 লক্ষ টাকা, হ্যাঁ, বাগানে যদি লিচুর গাছে ভালো মুকুল আসে, ভালো লিচু থাকে, 1 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব।
সুপ্রিয় দর্শক, এই এলাকায় প্রচুর লিচুর আবাদও হয়। তো আপনারা যদি কেউ লিচুর বাগান করতে চান, শুনতেই পাচ্ছেন যে এক বিঘাতে 1 লক্ষ টাকা আপনি স্বাভাবিকভাবে লিচু বিক্রি করতে পারবেন। তো আচ্ছা, একটা প্রশ্ন রাতুল ভাই, আমার এই লিচুগুলো আমি যতটুকু দেখেছি ঈশ্বরদী এলাকায় বেশি হয়, তো ঈশ্বরদীর বাইরে যদি কেউ চাষ করতে চায়, এই বাগান করতে চায়, তারা কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর সারা বাংলাদেশে।
মাটি বা জলবায়ুতে কোনো প্রভাব ফেলবে কি?
না না না, ওইভাবে পাওয়া। এখন তো অনেক জায়গায়, সব জায়গাতেই প্রায় লিচু হচ্ছে। আমাদের এদিক থেকে কলম নিয়ে যায়, রেজাল্ট এক না হলে ঈশ্বরদীর লিচু একটু মান ভালো হয়।
রেজাল্ট একই রকমই আসবে।
ওখানে যেখানেই নিয়ে যান, নিয়ে গেলে ঈশ্বরদীর লিচুটা একটু ভালো হয়, একটু মানে একটু 19-20 হবে, তবে হবে, সব জায়গায় করা যাবে।
হ্যাঁ, এটা অবশ্যই হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো একটু কম বেশি। আচ্ছা আচ্ছা, তো লিচুর গাছ তো আমরা নিশ্চয়ই বিচি লাগাবো না, আমাদেরকে কলম লাগাতে হবে।
না না না, লিচুর কলম লাগাইতে হবে।
তো এই কলমগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করতে পারবো?
কলমগুলি আমরাও বিক্রি করি, কলম।
আপনারাও বিক্রি করেন?
হ্যাঁ, আমরাও বিক্রি করি।
যদি কোনো দর্শক এই কলম সংগ্রহ করতে চায়, আপনারা কি তাদের কাছে বিক্রি করবেন যদি আসে?
হ্যাঁ, আমরা বিক্রি করতে পারবো আমরা।
তো ওনারা কি আপনাদের কাছে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট।
তো কাইন্ডলি একটু যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলতেন।
হ্যাঁ, 01724
01724 05 44 24।
05 44 24। হ্যাঁ
রাতুল ভাই, আপনি তো গাজরও চাষ করছেন এবছর না?
হ্যাঁ হ্যাঁ, গাজর ফুলকপিও চাষ করছি।
ফুলকপিও চাষ করছেন। গাজর আর ফুলকপি কত বিঘায় চাষ করছেন?
গাজর প্রায় 9 বিঘা মতো গাজর আছে।
গাজর কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, এখন গাজর নেই, ওইসব বয়ে এখন
9 বিঘাতে মোটামুটি হ্যাঁ কত টাকায় বিক্রি হয়েছে গাজর?
70,000 থেকে শুরু বিঘা। এই গাজর প্রতি বছর এক বিঘা জমি হলে 1,10,000 টাকা পর্যন্ত বিক্রি করি আমরা। 10,000।
1,10,000 টাকা পর্যন্ত।
এবার 80,000ই হাইস্ট, 80,000-এর উপর বিঘা বিক্রি করতে পারি নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে গাজরের।
তার মানে কৃষক এবার ভালো ক্ষতিগ্রস্ত। আচ্ছা, আর ফুলকপিতে কেমন রেজাল্ট পেয়েছিলেন?
ফুলকপিতে হয়েছে ভালো বলা যায় না খুব একটা, প্রথম দিকে ভালো হয়েছিল, পরের দিকে ভালো হয় নাই খুব একটা, বাজার খুব খারাপ ছিল, এই জন্য ভালো বিক্রি হয় নাই ফুলকপি শেষের দিকে।
তবে অ্যাভারেজ একটা রেজাল্ট আসে।
এবারে যে একটা অবস্থা আছে।
হ্যাঁ, আর টমেটো থেকে কেমন আয় রোজগার এসেছিল এবছর?
হ্যাঁ, টমেটো সারা বছরই বাজার ভালো হয়েছে, টমেটো খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করব পরবর্তীতে আপনারা যা চাষ করবেন সেখান থেকে আরো ভালো কিছু উপার্জন আপনারা করবেন। রাতুল ভাই, আলুর চাষও কি আপনি করছেন? ও আচ্ছা, আপনি সবকিছু ফ্রেশ খেতেই অভ্যস্ত বোঝা যাচ্ছে। তো আপনার তো সুন্দর একটা মুরগির খামারও আছে দেখতে পাচ্ছি।
জি, মুরগির খামার অনেকগুলি আছে, এখানে একটা আছে, ওইদিকে আরো 4টা আছে।
চারটা আছে মোট।
জি
কৃষি কাজ যেটা আমি দেখলাম আপনার যে সবজি চাষের পাশাপাশি আপনি এই মুরগি লালন পালনও করে থাকেন।
হ্যাঁ, মুরগি লালন পালন করে থাকি, প্রায় 15,000 মতো মুরগি আছে আমার।
আপনার মোট 15,000 মুরগি আছে।
15,000, হ্যাঁ 15,000 মুরগি আছে,
কয়টা শেডে?
4টা সেটে, 4টা সেটে 15,000 মুরগি আছে।
চারটা শেডে 15,000। এটা কি জাতের মুরগি আপনারা লালন পালন করতেছেন এখন?
এটা আমরা সোনালী জাতের মুরগি লালন পালন করি।
কয় মাস লালন পালন করতে হয় এগুলো?
এই 1 থেকে 60 দিন পর্যন্ত একদিনের বাচ্চা নিয়ে আসি, 60-65 দিন ইয়ে করি, 65 দিন, 65 দিন বিক্রি করি।
60 থেকে 65 দিন। 60 থেকে 65 দিনে এগুলোর গড় ওয়েট আসে কতটুকু?
গড় ওয়েট আসে 850 থেকে 900 গ্রাম, 900 গ্রাম গড় ওয়েট
850 থেকে 900 গ্রাম, যেটা বাজারের চাহিদা অনুযায়ী আপনারা তৈরি করে থাকেন।
তৈরি করে থাকি। হ্যাঁ,
এখন এগুলো আপনারা যে কিনে নিয়ে আসেন, একদিনের বাচ্চা কত করে কিনে নিয়ে আসেন?
একদিনের বাচ্চা কোনো সময় 15 টাকা থাকে, এখন আছে বাচ্চার দাম 32 টাকা পিস। এখন বাচ্চার দাম বেশি, মুরগির বাজারও মাশাল্লাহ ভালো।
32 টাকা পিস। জি জি
বাচ্চার বাজার সারা বছর এমনিতে 20-25 টাকার মধ্যেই থাকে, বছরে একবার বাড়ে যখন তখন 30-35 টাকা পর্যন্ত হয়।
জি। এই মুরগিগুলোর সাধারণত কি ধরনের রোগ হয় আপনাদের জানা মতে?
এই মুরগিগুলোর রোগ হয় রানীক্ষেত, গামবোরো, তারপর ঠান্ডা জনিত সমস্যা থাকে কিছু, এই তাছাড়া আর কিছু না।
জি জি,
আর বছরে এক একবার হয়তো বা ভাইরাস জনিত বার্ড ফ্লু আসে, অনেক সময় দেখা যায়।
এটাই।
হ্যাঁ,
তো কি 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 ভ্যাকসিন দিতে হয় এদেরকে এবং কোন সময়ে দিতে হয়?
এটা ভ্যাকসিন দিয়ে 5 দিনে দিয়ে হচ্ছে গামবোরো ভ্যাকসিন, 8 দিনে দিয়ে হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন, তারপরে আবার 22 দিনে দিয়ে হচ্ছে গামবোরো ভ্যাকসিন, আবার 45 দিনে দিয়ে হচ্ছে গামবোরো ভ্যাকসিন।
জি জি,
এই 4টা ভ্যাকসিন দিই।
চারটা ভ্যাকসিন দিয়ে থাকে। তো এই খামারটা কয়জন মিলে পরিচালনা করতেছেন আপনারা?
এই খামারটা আমরা দুই ভাই মিলে পরিচালনা করি, একটা কাজের লোক আছে।
ও আচ্ছা, ওনারা সবাই মিলে, মানে পারিবারিক ভাবেই আপনারা এটা।
হ্যাঁ, তিনজন। হ্যাঁ হ্যাঁ, এই তিনজন মিলে 15,000 মুরগি দেখাশোনা করি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো অনেক সুন্দর আপনাদের এই মুরগির খামার দেখতে পেলাম আমরা।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ ভালো।
তো মোট কয়টা আপনাদের মুরগির শেড আছে এখন বর্তমানে?
আমাদের শেড ৪ টা আছে।
4টা শেডে কতগুলি মুরগি লালন পালন করতেছেন এখন?
১৫,০০০।
কন্টিনিউ 15,000ই কি থাকে?
জি, ১৫,০০০ থাকে। এক বিক্রি হচ্ছে ১০ দিন ডিফারেন্স করা হয়। যে যাতে আমরা মাসের প্রতিটা বাজার পাই। বাজার তো ওঠানামা করছে।
আচ্ছা, 10 দিনে, জি জি, 10 দিনের গ্যাপ,
তো ১০ দিনের ব্যবধানে বাচ্চা নিই, যাতে যখন উঠবে উঠার বাজারটাও পাবো, যাতে ব্যালেন্সে আমার সমান থাকে।
ব্যালেন্সে সমান থাকে, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হ্যাঁ, খুবই কম থাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনারা কি শুধু এই সোনালী জাতের মুরগি লালন পালন করেন?
জি, শুধু সোনালি।
ওই ব্রয়লার বা অন্য জাতের মুরগি করেন না সাধারণত?
না, ব্রয়লার, লেয়ার কিছু আছে শুধু আমাদের রান্না এবং ডিম খাওয়ার জন্য বাসায়।
পারিবারিক চাহিদা পূরণের জন্য।
জি। আর তাছাড়া মানে একদম ব্যবসা হিসেবে লেয়ার, ব্রয়লার এগুলো নাই।
এই ঝুঁকি, এটাতে ঝুঁকিটা কম থাকে, কিন্তু এটাতে একটু বেশি সময় লালন পালন করতে হয় আমরা জানি,
ওগুলোতে একটু ঝুঁকি বেশি থাকে। ঝুঁকি কম থাকে। না, ৬০ থেকে ৬৫ দিন তো একটা মানুষের জন্য খুব বেশি না।
খুব একটা কষ্ট নেই।
আর যেহেতু আমার হচ্ছে ১০ দিন পর পর থাকছে, সেহেতু বিক্রি আর নেওয়া দুটার মধ্যে সমন্বয় থাকছে।
জি আচ্ছা। তো এই মুরগিগুলোকে আপনারা কি কি খাবার খাওয়াচ্ছেন এখন?
এগুলোকে সোনালি গ্রোয়ার
বাচ্চা যেগুলো
আর শুরুতে ১ থেকে ৩০ দিন পর্যন্ত সোনালি স্টার্টার দেওয়া হয়, পরে সোনালি গ্রোয়ার দেওয়া হয় বিক্রি পর্যন্ত।
আর বিক্রি পর্যন্ত।
জি।
ও আচ্ছা। তো এই যে আপনারা খামার পরিচালনা করছেন, কত বছর যাবত আপনারা এই খামার পরিচালনা করছেন?
আমাদের এই খামার পরিচালনা করা, আমাদের শুরু করা বয়স হয়েছে ৪ বছর।
4 বছর।
জি।
এর ভিতর কি আপনারা কখনো বাদ দিয়েছেন বা এরকম কিছু না, এক কন্টিনিউ করে আসছেন আপনি?
না, হচ্ছেই।
হচ্ছেই,
হ্যাঁ, মানে শুরু করে যখন হচ্ছে তখন থেকে নিচ্ছি বাচ্চা।
এবং আস্তে আস্তে আপনারা এটাকে আরো বাড়াচ্ছেন নাকি?
আমাদের শেড তো এই ৪ টা আছে, আরো বাড়ানোর চিন্তা আছে।
আরো বাড়ানোর চিন্তা আছে?
হ্যাঁ, আর তাছাড়াও আমাদের হচ্ছে ফিড, আমরা যে ফিডটা নিই, আমাদের সাব ডিলার নেওয়া আছে, আমাদেরই আবার সাপ্লাই দিই এটা।
জি, আপনারা আবার ফিড সাপ্লাই।
অন্য যারা উদ্বুদ্ধ হয়, নতুন খামারি করতে চান, ওনাদেরকে বাচ্চা দিয়ে খাবার দিয়ে আমরা এই হেল্প করি।
জি জি। হুম হুম। ও, তার মানে আপনাদের দেখা দেখি বুঝতে পারছি যে এই এলাকায় আরো নতুন খামারি সৃষ্টি হয়েছেন,
হ্যাঁ, অনেক, এমন অনেক আছে যারা দেখা যাচ্ছে যে অনেক ব্যবসা করছে, সফল ব্যবসায়ী, অথচ তারা ঋণের দায়ে যখন আর কিছুই থাকছে না, তখন দেখা যাচ্ছে না এই স্বল্প পরিসরে এটাই খুব লাভজনক একটা ব্যবসা।
তারা উদ্বুদ্ধ হয়েছে। জি জি। তারপরে তারা এই ব্যবসাতে বিনিয়োগ করেছেন।
কারণ যারা ব্রয়লার করবে, লেয়ার করবে, ওদের জন্য খাওয়ানো, ওষুধ কেনা বা একটা ঘরের ব্যবস্থাপনা করা, এটাতে অনেক কস্ট।
অনেক কস্ট
জি, আর যারা নতুন শুরু করবে স্বল্প পুঁজি নিয়ে, আমার তো মনে হয় এর চেয়ে ভালো কোনো ব্যবসাই হয় না।
হয় না। তো এই যে আপনারা শেডটা করেছেন, এটা তো বেশ মনে হচ্ছে অনেক খরচই গেছে।
জি।
এটাতে আপনাদের কত খরচ গেছে?
এটাতে আমাদের ৬ লক্ষ টাকা খরচ হয়েছে।
6 লক্ষ টাকা। তো নতুন একজন খামারি তো আর 6 লক্ষ টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করতে পারবে না।
জি। না, না, আর আমরাও কিন্তু শুরুতে ৬ লক্ষ টাকা দিয়ে শুরু করি নাই।
জি হ্যাঁ, এটাই জানতে চাচ্ছি দর্শককে, আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে আপনারা কিভাবে শুরু করেছিলেন।
<chuckles> আমরা যখন খামার শুরু করছি, খামারের চিন্তা মাথায় আসছে যে করব, তখন তার এত পুঁজি ছিল না।
জি। না না,
তখন অন্যের পুরানা ঘর, টিনের ঘর কিনে নিয়ে এসে ওখানে তারপরে শুরু করছি।
জমি তো নিজেদেরই ছিল।
জি, নিজেদেরই জমি।
আচ্ছা,
আর যারা নতুন যারা করতে চান তারাও এমন অল্প স্বল্প দিয়ে শুরু করবেন।
জি আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন নতুন যারা খামার করতে ইচ্ছুক এরকম বড় পরিসরে করার প্রয়োজন নাই, ছোট করেও তারা শুরু করতে পারে,
না না, ছোটতে করবে, অভিজ্ঞতাও বাড়বে, পুঁজি বাড়বে, তখন বড় সড়ো করবে।
তারপরে তারা বড় বিনিয়োগ করার চিন্তা করতে পারে।
জি।
প্রথমে বিনিয়োগ বেশি করলাম, ইনভেস্টমেন্ট বেশি হয়ে গেল, রিস্কও আমার বেশি তখন।
আমি বুঝলামও না, করতেও পারলাম না, তখন তো এটাতে লাভ আসবে না আমার।
হ্যাঁ, না। আচ্ছা, এটা পালনের জন্য কি আমার কি এক্সট্রা কোনো ট্রেনিং বা এরকম কিছু নেওয়ার প্রয়োজন আছে? আপনারা কি কোথাও থেকে ট্রেনিং নিয়েছিলেন?
না না, কোনো ট্রেনিং নেই নাই। তবে যখনই বাচ্চা নেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে, যেমন এখন আমরা সব কিছু এর বুঝি, অভিজ্ঞতা, হ্যাঁ, যেমন এক্সপেরিয়েন্সটা যেমন আসছে, সেক্ষেত্রে বলা যায় যে অন্য কেউ যদি করতে চায় আমরাই ওনাদেরকে হেল্প করতে পারবো।
জি, দেখতে দেখতে আপনাদের অভিজ্ঞতা। জি জি আচ্ছা, অবশ্যই।
<chuckles>
তো নতুন যারা খামার করতে ইচ্ছুক, ম্যাডাম বললেন, আপু বললেন যে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা খাবার দিয়ে, মুরগির বাচ্চা দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকবেন এবং সঙ্গে তো পরামর্শ অবশ্যই দিবেন। আপনারা যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন নির্দ্বিধায় ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনারা অবশ্যই আপনাদেরকে সৎ পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। তো কাইন্ডলি যদি আপনাদের ফোন নাম্বারটা একটু দর্শকদের বলতেন।
0101715
01715 600 252।
600 252। জি।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ার সাথে পরামর্শ করতে পারবেন। যে কোনো সমস্যায় ওনার সাহায্য সহযোগিতা আপনারা অবশ্যই পাবেন আশা করি। তো নতুন যারা খামারি তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যদি এই পেশায় আসতে চায় বা খামার করতে চায় তারা কি সফল হতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। নিষ্ঠা এবং সততার সঙ্গে যদি পরিশ্রম করে অবশ্যই হবে। আর আমি তো বলি যে যারা এখন অনেকে আছে যে লেখাপড়া করছে, আমি লেখাপড়া করছি, ভালো রেজাল্ট করছি, চাকরি আমাকে পেতে হবে, আর চাকরি পাচ্ছি না, আমি সরকারের দিকে আঙুল দিচ্ছি যে আমায় কেন চাকরি দেবে না, আমি তো লেখাপড়া করছি।
জি। হুম হুম হুম। জি অবশ্যই, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমি ওদেরকে বলবো যে এটা কিন্তু খুব সারাদিনের পরিশ্রম না যে মুরগির খামার নিয়েছি আমাকে তো সারাদিন পরিশ্রম করতে হবে।
হুম।
একজন যদি 1000-এর বা 2000-এর সেট করে, সে সকালে আধা ঘন্টা কাজ করবে, বিকেলে আধা ঘন্টা কাজ করবে, এতেই সে এনাফ।
জি
আর অল্প পুঁজি নিয়ে এত সফলতা কোথাও আর পাবে না। আর জীবনের সফলতাটা তো অনেক, চাকরিতেই করতে হবে এটা তো না।
সেটাই। না না, আমি একটা
আর আমরা এগুলো করে কিন্তু চাকরির ক্ষেত্রে একটা চাপ কমাইতে পারি।
অবশ্যই
আর দেশের সব মানুষকে যে আমিষের, বাচ্চাদের সব মানুষের আমিষের চাহিদাটাও পূরণ হচ্ছে।
অবশ্যই। আর এখান থেকে তো আমি যতটুকু বুঝতে পেরেছি যে আর্নিংটা তো একদম কম আসে না,
আর না না, মাশাআল্লাহ অনেক
আল্লাহ দিলে ভালোই আসার কথা। সেই ক্ষেত্রে যে জবই করতে হবে আমাদেরকে, চাকরি করতে হবে এমন না। আচ্ছা, 1000 মুরগি যদি কেউ লালন পালন করতে চায় সেক্ষেত্রে তার প্রাথমিক খরচটা মানে খাবার, শেড সব সহ কত আসতে পারে আপনার ধারণা?
1 লক্ষ থেকে 1,20,000 পর্যন্ত সর্বোচ্চ। এটা সর্বোচ্চ।
সর্বোচ্চ খাবার সহ
খাবার, বাচ্চা, ওষুধ, ওর ঘর সরঞ্জাম সবকিছু সহ।
1 থেকে 1,20,000 টাকা।
জি।
এই বাচ্চাটাই বড় হওয়ার পরে 1,20,000 টাকা খরচ হওয়ার পরে যখন আমি বাজারে 2 মাস পরে বিক্রি করব, এটার যদি বাজার মূল্য ভালো থাকে আমি কত টাকায় বিক্রি করতে পারবো?
আসলে যদি বাজার যখন খারাপ থাকবে তখন আমার লস হবে না, এটা সমানে থাকবে।
জি
আর যদি কপালে ভালো বাজারটা জুটে যায় তাহলে 1,70,000-80,000 টাকা বিক্রি হয়ে যাবে।
জি, 1,70,000-80,000 টাকা।
80,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পেলেন যে 2 মাসে আপনারা মোটামুটি ভালো একটা অর্থ লাভ করতে পারবেন, যেটা চাকরি করে কোনোভাবেই আপনাদের পক্ষে আর্ন করা পসিবল না। তো বেকার আপনারা বসে না থেকে অবশ্যই এরকম কিছু উদ্যোগী আপনারা হবেন যেটা করে আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। চাকরির দিকে আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে না বা অন্যের দ্বারস্থও হতে হবে না।
আর যেহেতু লেখাপড়া এখন, আগেকার মানুষ তো লেখাপড়া জানতো না, শেডের কর্মচারী বলেন যারা পরিচালনা করবে, আমি নিজেও।
আপনারা
আর এখন লেখাপড়া জানা মানুষ তো এটা আরো বৈজ্ঞানিক, আরো অ্যাডভান্স ইয়ে হবে, অগ্রসর হবে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আপনারা অবশ্যই যেটা সায়েন্টিফিক ওয়েতে আপনারা কাজ করবেন, সফলতা অবশ্যই হবে, অবশ্যই আসবে।
আসবেই।
তো আমরা চাই আপনারা বেকার বসে না থেকে কিছু একটা করেন, দেশের আমিষের চাহিদা পূরণ করেন, নিজেরা বেকার না থেকে পরিবারের জন্য কিছু করার চেষ্টা করেন এবং নিজেরাও স্বাবলম্বী হন।
জি,
আমরা চাই দেশে বেকারত্বের হার কমে যাক এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন মাংসের অভাব বা আমিষের অভাব কখনোই অনুভব করতে না করে। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে, হয়তো আপনারই সফলতার গল্প নিয়ে, হয়তো আপনারই খামারে। ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনাকেও ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। উপর কিছু ছিটায় দাও, নিচে পড়ুক রাতুল, এদিকে সরে আসো।
না, হ্যাঁ, সেটা দাও, তুমি সেটা দাও।
টিনের উপর দাও, শব্দ পাকা আগে ছাদে আছে না, তুমি টিনে দাও কয়টা।
এমনি খাওয়া শুরু।
সবগুলো অবশ্য দেখে না ভালো লাগে না। টিনে দেখো আগে আমার কথা শোনো, কয়েকটা দিলাম ওখানে
প্রচুর পরিমাণ বাচ্চা হয়, যে পরিমাণ বাচ্চা হয়।
আচ্ছা, হ্যাঁ রাতুল ভাই, আপনি তো লেয়ার মুরগিও লালন পালন করেন, এখন কতগুলি লেয়ার মুরগি আছে আপনার খামারে?
জি হ্যাঁ, লেয়ার মুরগি, লেয়ার মুরগি এখানে 500 আছে লেয়ার মুরগি। বাড়িতে ডিম খাওয়া হয়, প্লাস বায়োগ্যাস আছে ফ্যামিলি।
বায়োগ্যাস, হ্যাঁ,
হ্যাঁ, বায়োগ্যাস প্ল্যান করা আছে, বায়োগ্যাস প্ল্যানে বায়োগ্যাসে রান্না হয় মুরগির।
এই মুরগির, আচ্ছা,
হ্যাঁ, মুরগির লিটার দিয়ে, মুরগির গুয়ে দিয়ে এটা দিয়ে যায় যায় সে প্রতিদিন ধুয়ে ধুয়ে দিই, এটা দিয়ে রান্না দুইটা বাড়িতে রান্না পরিপূর্ণভাবে রান্না হয়ে যায়, পরিপূর্ণ রান্না হয়ে যায়।
দুইটা বাড়িতে পরিপূর্ণ রান্না হয়ে যায়। আচ্ছা, এখন এই মুরগি থেকে প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
এখান থেকে 500 মুরগির থেকে 400 মতো ডিম পাই প্রতিদিন, 400 ডিম পাই।
400 ডিম পান। এই যে আজকের এগুলো ডিম না?
হ্যাঁ, আজকের ডিম না, আজকের ডিম আরো চলে গেছে।
আচ্ছা,
এটাও করতে পারে মানুষ, যদি কেউ করতে চায় অল্প পুঁজি দিয়ে, অল্প পুঁজি দিয়ে করতে চাইলে এটাও খুব ভালো।
জি,
এখান থেকেও প্রতিদিন 800-900 টাকা এখন আসে, 800-900 টাকা, হ্যাঁ, পার ডে এখান থেকে আসে, সমস্ত খরচ বাদ দিয়ে।
800-900 টাকা পার ডে। আচ্ছা, এখন আছে 400 মুরগি, 500 মুরগি।
500 মুরগি 400 ডিম দেয়।
এদেরকে কি খাবার দিচ্ছেন রাতুল ভাই?
এটা লেয়ার ফিড, লেয়ার ফিড, হ্যাঁ লেয়ার ফিড, হ্যাঁ অন্য আর একটা ফিড।
এটা লেয়ার ফিড, অন্য আর একটা ফিড না? তো যারা নতুন খামার করতে চায় তারা এটা দিয়েও শুরু করতে পারে।
হ্যাঁ এটা দিয়েও শুরু করতে পারে, এটা দিয়ে অল্প করে করলে এটা থেকেও আপনার মাসে 30,000 টাকা কামাই করা কোনো কঠিন কিছু না।
30,000 টাকা আর্ন করা পসিবল এটা এখান থেকেও।
হ্যাঁ পসিবল, 500 মুরগি করলে সম্ভব।
জি, আচ্ছা আচ্ছা রাতুল ভাই, তাহলে এটা দেখলাম আমরা এখন এই যে আপার প্রজেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন তারা অনেক পরিশ্রমী এবং তারা এখন বর্তমানে সফল।